বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় শ্রীরাম, জয় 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 শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি জয়, শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
bjp জিন্দাবাদ, bjp জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বাংলাকে জিহাদি মুক্ত করতে হবে। ভারত মাতা কি bjp. আপনারা দেখেছেন যে বিগত কয়েকদিন ধরে সংসদে যে ওয়াকফ সংশোধনী আইন পাশ হওয়ার পর সারা ভারতে সেরকম কোনো সমস্যা না হলেও এই বাংলায় বর্তমান যিনি মুখ্যমন্ত্রী তার মদদে, শাসক দলের মদদে সারা বাংলা জুড়ে, বিশেষ করে মুর্শিদাবাদ, মালদা, মানে মুর্শিদাবাদ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় যেভাবে ভয়াবহভাবে জিহাদি তাণ্ডব চলছে, হিন্দুর সম্পত্তি লুট থেকে শুরু করে হিন্দুদের বাড়িঘর ভাঙচুর থেকে শুরু করে গাড়ি ঘোড়া সমস্ত কিছু, সমস্ত যে আপনারা দেখেছেন, হিন্দু মহিলাদের উপর অত্যাচার থেকে শুরু করে মিডিয়া বহু খবর চেপে গেলেও, সমস্ত ইন্টারনেট বন্ধ রাখলেও ঘটনা কিন্তু অস্বীকার করতে পারবেন না। আমাদের মুখ্যমন্ত্রী তিনি এই জেহাদিদের মদত করতে গিয়ে তিনি পশ্চিমবঙ্গের সমস্ত জনতা, বিশেষ করে হিন্দু জনতাকে এই নেকড়ের মুখে ঠেলে দিচ্ছেন। আপনারা দেখেছেন যে বাংলাদেশে যে কি জেহাদি আন্দোলনের নামে বাংলাদেশে কি ভয়াবহ অবস্থা, সেই অবস্থা পশ্চিমবঙ্গে নির্মাণের জন্য মুখ্যমন্ত্রী চেষ্টা করছে। এর আগে আমরা দেখেছি সিএ বিরোধিতার নাম করে শুধুমাত্র পশ্চিমবঙ্গে এই তাণ্ডব লীলা চলেছে এবং পুলিশ নীরব দর্শক। আমরা মিডিয়াতে, সোশ্যাল মিডিয়ার দৌলতে দুটো ছবি পরিষ্কার দেখলাম যে পুলিশ যে জেহাদি তার কাছে হাত জোর করে দাঁড়িয়ে আছে, আর কয়েকদিন আগে যে শান্তিপূর্ণ আন্দোলনরত শিক্ষকদের উপর পুলিশি অত্যাচার, দুটো আমরা পাশাপাশি দেখেছি। তো আমরা চাই যোগ্য শিক্ষকরা তারা যে আন্দোলন করছে সেখানে আমাদের সমর্থন রয়েছে, সরকার যেন যোগ্য শিক্ষকদের চাকরিতে পুনর্বহাল করে এবং এই ওয়াকফ বিরোধিতার নাম করে এই জিহাদি তাণ্ডব যেন অবিলম্বে বন্ধ হয়, তার জন্য আমরা রাস্তায় নেমেছি।
হ্যাঁ, বিভিন্ন গাড়িতে দেখলাম আপনারা জয় শ্রীরামের সেখানে একটা পতাকা বাঁধলেন কেন?
আমরা এই বাংলা যখন সৃষ্টি হয়েছিল, এই বাংলা হিন্দুর হোমল্যান্ড হিসেবে তৈরি হয়েছিল। শ্যামাপ্রসাদ মুখার্জি এই গোটা পশ্চিমবঙ্গে কিন্তু বাংলাদেশে চলে যাওয়ার কথা ছিল। তো সেই হিন্দুরা বর্তমানে সুরক্ষিত নয়। বেছে বেছে আপনারা দেখেছেন কলকাতা, আপনার মোথাবাড়ি, সুতিতে বেছে বেছে সমস্ত ওই রামনবমীর পতাকা কিছু গাড়িতে লাগানো যেখানে ছিল সেইটা তাণ্ডবে ছিঁড়ে ফেলেছে। তো আমরা আজকে প্রতীক স্বরূপ যে এই বাংলার বুকে রামের নাম চিরকাল চলবে, রাম এই বাংলার বুকে থাকবেই, তো সেই রামকে স্মরণ করে আমরা হনুমানজির পতাকা আমরা বিভিন্ন গাড়িতে লাগালাম।